নমস্কার বন্ধুরা, এসআইআর অবশ্য ফর্ম ফিল আপ আপনি কেমন করবেন, অবশ্যই কিন্তু আপনার কাছে আপনার বাড়িতে বিএলও কিন্তু এরকমই ফর্ম কিন্তু আপনার বাড়িতে কিন্তু অবশ্যই দিয়ে গেছে। ফর্মটা কিন্তু দেখতে পাচ্ছেন, এরকমই ফর্ম কিন্তু অবশ্য বিএলও কিন্তু আপনার বাড়িতে অবশ্য এসছে। আর এসে কিন্তু আপনাদের কিন্তু এরকমই ফর্ম কিন্তু পরিবারে প্রত্যেক ব্যক্তি কিন্তু দুটো করে অবশ্য ফর্ম কিন্তু দিয়ে গেছে। আর এই যে ফর্মটা অবশ্য ফিল আপ আপনি কেমন করবেন, এই ফর্ম কিন্তু যাবতীয় এই ফর্মের ভিতরে সমস্ত কিছু জিনিস কিন্তু পার্ট পার্ট করে কিন্তু অবশ্যই বলবো যে ফর্মটা কেমন ফিল আপ করবেন, কেমন অবশ্য ফটো লাগাবেন, কেমন কি প্রসেসের মাধ্যম থেকে অবশ্যই ফিল আপ করবেন, 2002 সালে অবশ্য ভোটার লিস্টে নাম থাকলে কেমন ফিল আপ করবেন, আপনার 2002 সালে অবশ্য ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনি অবশ্য কেমন ফিল আপ করবেন, সমস্ত কিছু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করবো। তো ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ওকে, ভিডিও প্রত্যেক ব্যক্তি কিন্তু শেয়ার করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটা অবশ্য ফলো করে রাখবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটা অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন,
ফর্মটা অবশ্য দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদের বাড়িতে প্রত্যেক বাড়িতে কিন্তু এই ফর্মটা কিন্তু আপনাদের এলাকার বিএলও কিন্তু এই ফর্মটা কিন্তু দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকমই ফর্ম কিন্তু আপনার বাড়িতে বিএলও কিন্তু এরকমই ফর্ম কিন্তু আপনাকে অবশ্যই দেবে। আর এই ফর্মটা কিন্তু আপনি ফিল আপ কেমন করবেন সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করব। দেখতে পাচ্ছেন, এই ফর্ম কিন্তু অবশ্য আপনার বাড়িতে কিন্তু দেবে। এই ফর্মে কিন্তু এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন, এখানটা আপনার নির্বাচকের নাম, মানে যার নামে ফর্ম তার নাম, তার এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, তার ঠিকানা সব কিন্তু এই বক্সের মধ্যে কিন্তু লেখা থাকবে। ওকে, এবার গেছি ক্রমিক সংখ্যা, তারপর অংশ নম্বর দেখতে পাচ্ছেন, বুথ নম্বর, অংশ নম্বর সব লেখা থাকবে। এখানে বিধানসভা, লোকসভা, টোটাল কিন্তু রাজ্যের নাম এই বক্সে কিন্তু লেখা থাকবে, আপনারও কিন্তু লেখা আছে, আপনি দেখতে পারবেন। ওকে, আর এখানটা কিন্তু একটা কিউআর কোড দেবে, এই যে বারকোডটা, এই বারকোডটা অবশ্য দেওয়ার কারণটা এটাই যে আপনি যে ফর্মটা ফিল আপ করবেন ফর্মের যাবতীয় রেকর্ড কিন্তু এই বারকোডের মাধ্যমে কিন্তু থাকবে। ওকে, এবার আপনার যে ভোটার কার্ডের যে ফটো, প্রেজেন্ট যে ফটোটা ভোটার কার্ডে যে আছে, সেই ফটোটা কিন্তু এটা কিন্তু এখানে অলরেডি কিন্তু ফর্মের সঙ্গে অ্যাটাচ থাকবে। আর আপনাকে এখানে একটা নতুন ফটো, এখন যে প্রেজেন্ট আপনার কাছে যে নতুন ফটো আছে ওই ফটোটা কিন্তু এখানটা আপনাকে ফটোটা বানিয়ে আর এখানটা আপনাকে মারাতে হবে। ওকে, এই কাজটা অবশ্য কমপ্লিট। তবে নেক্সট হচ্ছে কি, ফর্মটা ফিল আপ কেমন করবেন। আর দেখতে পাচ্ছেন ফর্মের জন্ম তারিখ, জন্ম তারিখ তার তারিখ কি সেটা অবশ্য আপনি এখানটায় ভালো করে বসাবেন। আমি বসিয়ে দিচ্ছি 3/4/1995। ওকে, এবার এটা বলে দিই 3/4/1995 মানে কি, এই মানুষের কিন্তু 2002 সালে কিন্তু ভোটার লিস্টে কিন্তু এর কিন্তু নাম নেই। আপনার অনেক ব্যক্তি হতে পারে যে আপনার 2002 সালে ভোটার লিস্টে কিন্তু নাম নেই, ওই সমস্ত ব্যক্তিরা ফর্ম ফিল আপ কেমন করবেন। ওকে, যেহেতু অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তিরা 2002 সালে অবশ্য ভোটার লিস্টে নাম নেই, মানে এই ফর্মটা অবশ্য অনেক ব্যক্তি হতে পারে যে এই ফর্মটা ফিল আপ কিন্তু অনেকজন অবশ্য করতে পারবে আরামসে, কিন্তু ফর্মটা কিন্তু ফিল আপ করবেন কেমন জানতে পারবেন। ওকে, প্রথম দেখতে পাচ্ছেন জন্ম তারিখ হয়ে গেছে। সেকেন্ড কি আধার নাম্বার, এই ব্যক্তির আধার নাম্বারটা এখানে কিন্তু বসাবেন। ওকে, আধার নাম্বারটা অবশ্য বসাচ্ছি, আপনি ওটা আধার নাম্বারটা কিন্তু বসিয়ে নেবেন, আমি কিন্তু পরিষ্কার করে কিন্তু আধার নাম্বারটা বসাচ্ছি। ওকে, আধার নাম্বারটা কিন্তু বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নেক্সট হচ্ছে মোবাইল নাম্বার। এই ব্যক্তি অবশ্য মোবাইল নাম্বারটা বসিয়ে নেবেন, 78978252 7। দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার কিন্তু বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর পিতার নাম, যে অবশ্য ফিল আপ করছে তার বাবার নাম অবশ্য বসাতে হবে। তার বাবার নাম কিন্তু অবশ্য আপনি বসিয়ে দেবেন, ভালো করে বসে তার বাবার নাম বসিয়ে দেবেন। তার বাবার নাম অবশ্য বসানো কমপ্লিট। ওকে, এই যে ফর্মটা ফিল আপ করবেন সব কিছু ক্যাপিটালে কিন্তু ফিল আপ হবে, সব ক্যাপিটাল অক্ষরে কিন্তু ভালো মতো করে ফিল আপ করবেন, কোনো কাটাকাটি কোনো কিছু করবেন না, কাটাকাটি করলে কিন্তু সমস্যা হতে পারে। ফর্মটা কিন্তু আপনি দুটোই পেয়েছেন, একটা ফর্ম আপনার কাছে থাকবে আর একটা ফর্ম বিএলও কিন্তু আপনার কাছ থেকে নিয়ে নেবে। তো প্লিজ ফর্মে কিন্তু কাটাকাটি কোনো কিছু করবেন না। ওকে, তারপর হচ্ছে পিতার অবশ্য অভিভাবক, মানে আপনি যে যার বাবার নাম যে লিখেছেন, মানে আপনার বাড়িতে যে অভিভাবক হচ্ছে, হতে পারে বাবা হতে পারে, দাদু হতে পারে, আপনার মা হতে পারে, তার নাম লিখবেন। আর তার নাম লিখে কিন্তু এখানে তার ইপিক নাম্বারটা কিন্তু এখানে কিন্তু লিখে দেবেন। ওকে, মানে ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু আমি কিন্তু এখানে লিখছি, আপনি কিন্তু লিখে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটা লেখা অবশ্য কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে মায়ের নাম, আপনি যে ফিল আপ করছেন আপনার মায়ের নামটা কিন্তু এখানে লিখবেন। ওকে, মায়ের নামটা কিন্তু এখানে লিখবেন। ওকে, মায়ের নাম লেখা অবশ্য কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে মায়ের ইপিক নাম লিখবেন, মায়ের অবশ্য ভোটার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেওয়া আছে কি যদি থাকে, দেখতে পাচ্ছেন, যদি থাকে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। ওকে, মায়ের এপিক নাম্বারটা অবশ্য আমি অবশ্য বসিয়ে দেবো। মায়ের এপিক নাম্বার কিন্তু বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার স্বামী স্ত্রী যদি থাকে, যদি অবশ্য আপনি যে ফিল আপ করছেন আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে কিন্তু অবশ্য আপনি আপনার স্ত্রীর নাম কিন্তু লিখতে পারেন। আর যদি এই ফর্মটা যদি মেয়ে ফিল আপ করে থাকে, যদি মেয়ে ফিল আপ করে থাকে এই ফর্মটা, তাহলে কিন্তু আপনি আপনার স্বামীর নাম লিখতে পারেন। ওকে, তো অ্যাকচুয়ালি কিন্তু এই যে ফর্মটা অবশ্য আমি ধরো কেউ ধরো বিয়ে অবশ্য করে থাকে, তো বিয়ে করে থাকলে কি করবে, তার নামটা কিন্তু এখানে আপনার ওয়াইফের নাম কিন্তু এখানে কিন্তু লিখে দেবেন। ওকে, আর যদি আপনি অবশ্য আপনি বিয়ে যদি না করে থাকেন তাহলে এই বক্সটা কিন্তু আপনি ছেড়ে দেবেন, এই বক্সটা কিন্তু আপনি ছেড়ে দেবেন। যদি অবশ্য বিয়ে করে থাকেন আপনি, তাহলে আপনার ওয়াইফের নাম লিখবেন, স্বামী বা স্ত্রী দেখতে পাচ্ছেন এপিক নাম্বার। আর যদি এই এখানে যদি কোনো মেয়ে ফিল আপ করে থাকে ফর্মটা, তাহলে তার স্বামীর নাম কিন্তু এখানে কিন্তু লিখবেন। ওকে, কি বললাম বুঝতে পারলেন? যেহেতু এই ব্যক্তি অবশ্য বিয়ে করেনি তাহলে এই বক্স কিন্তু ফাঁকা থাকবে, ফিল আপ করার দরকার নেই। ক্লিয়ার? এটা কমপ্লিট হয়ে গেছে। এবার সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই নিচের ফর্মটা। এই নিচের ফর্মটা হচ্ছে এই যে এই নিচের ফর্মটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস আর ইম্পর্টেন্ট এইটা কিন্তু আপনাকে কিন্তু বুঝতে হবে ভালো করে, বিশেষ করে এই বক্সটা আর এইটা। ওকে, সর্বশেষ এখানে দেওয়া আছে কি ফার্স্ট অপশন দিতে পারছেন, সর্বশেষ SIR এর নির্বাচক তালিকা থাকা নির্বাচকের বিবরণ। কি বললাম বুঝতে পারলেন?
এখানে কিন্তু এটা কিন্তু বলতে চাইছি যে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে আপনি যদি ফর্ম যদি ফিল আপ করছেন, আপনার যদি 2002 সালে যদি ভোটার লিস্টের নাম থাকে তাহলে কিন্তু এই যে বক্সটা আছে, এটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। আর যদি আপনি 2002 সালে যদি ভোটার লিস্টের নাম যদি না থাকে, আপনাদের ভোটার লিস্টের নাম না থাকে, তাহলে আপনাকে এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা আপনাকে ফিল আপ করতে হবে, এইটা আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, তো আপনাকে একটা কথা বলে দিই যে এই যে ব্যক্তিরা 2002 সালে কিন্তু ভোটার লিস্টে কিন্তু এই ব্যক্তিটার নাম কিন্তু নেই। ওকে, তাহলে তাকে কি ফিল আপ করতে হবে? যেহেতু নেই তাকে এই বক্সটা কিন্তু ফিল আপ করতে হবে। কি বললাম বুঝতে পারলেন? এই বক্সটা আপনাকে ফিল আপ করতে হবে, যেহেতু অবশ্য নেই। কি বললাম বুঝতে পারলেন? তো এইটা অবশ্য আপনাকে ভালো করে অবশ্য মাথায় রাখতে হবে। ওকে, আর যেহেতু অবশ্য যা 2002 সালে অবশ্য ভোটার লিস্টে নাম আছে, এই বক্সটা ফিল আপ করতে হবে। ক্লিয়ার? এবার আপনাকে ফিল আপ করি, আমাকে অবশ্য বলে দিই, দুটো ফর্ম কিন্তু অবশ্য আমি আপনাকে ফিল আপ করে কিন্তু দেখাবো, ঠিক আছে? যদি অবশ্য 2002 সালে যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে এই বক্সটা ফিল আপ করবেন। ফিল আপ করে কী করবেন, এটা হচ্ছে 2002 সালে ভোটার লিস্টে যদি নাম থাকে, 2002 সাল, আর এটা হচ্ছে 2002 সালে, এটা হচ্ছে নাই, নেই, সেই কিন্তু ফিল আপ করবেন। ওকে, তো 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে এখানে অবশ্য ফিল আপ করবেন। এখানে অবশ্য কি ফর্মটা অবশ্য যে ফিল আপ করবেন তার নাম, যেটা আপনার নাম দেবেন, দেবেন বাদল। ওকে, বাদল মণ্ডল, ঠিক আছে। আর ওর ইপিক নাম্বার দিয়ে দেবেন। ওকে, হয়ে গেল। তার অবশ্য আত্মীয়দের নেম, মানে এই যে বাদল যে মণ্ডল আছে তার আত্মীয়র নাম কিন্তু এখানে কিন্তু লিখে দেবেন। ওকে, নির্বাচকের নাম লিখলেন, অবশ্য এপিক নাম্বার লেখা হয়ে গেছে। এবার আত্মীয়র নেম, আপনার যে অবশ্য আত্মীয় যে ব্যক্তি অবশ্য আছে সেই আত্মীয়র নাম কিন্তু এখানে কিন্তু অবশ্য লিখবেন। ওকে, যে আত্মীয়র নাম অবশ্য এখানটা অবশ্য লিখবেন অমিত। ওকে, আত্মীয়র নাম লেখা অবশ্য কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এবার এর সম্পর্ক অবশ্য আপনার কে হয়, এই যে আত্মীয় নাম লিখেন, এর সম্পর্ক অবশ্য আপনার কে হয়, সম্পর্ক কিন্তু এখানে কিন্তু ভালো করে কিন্তু লিখে দেবেন। ওকে, ওকে, লেখা কমপ্লিট। এবার আপনার জেলা লিখবেন, আপনার যে অবশ্য জেলা আছে সেই জেলা কিন্তু এখানে লিখে দেবেন। ওকে, এবার রাজ্যের নাম লিখে দেবেন, লেখা কমপ্লিট, west bengal লিখে দিলাম। ওকে, বিধানসভা ক্ষেত্রের নাম, ওকে, বিধানসভা ক্ষেত্রের নাম কিন্তু অবশ্য আপনি লিখবেন। আবার আপনার যে 2002 সালে যে বিধানসভা কি ছিল সেটা কিন্তু আপনি জানেন, সেটা পাবে কি করে, লিস্টে পাবেন। 2002 সালের লিস্টে যাবেন, সেই 2002 সালের লিস্টে পাবেন। ওকে, কেমন পাবেন সে লিস্টে গিয়ে দেখবো। দেখুন, দেখতে পাচ্ছেন 2002 সালে কিন্তু লিস্ট কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন 2002 সালের লিস্ট চলে এসেছি। এই লিস্ট দেখবেন, এই লিস্টে কিন্তু অবশ্য আপনি পেয়ে যাবেন। ওকে, আর 2 সালে কাঁথি উত্তর বিধানসভা, কাঁথি উত্তর বিধানসভা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু অবশ্য ছিল, এইটা কিন্তু আপনাকে লিখতে হবে। ওকে, এটা কিন্তু অবশ্যই এখানে লিখতে হবে কি, কাঁথি উত্তর বিধানসভা।
কাঁথি উত্তর। ওকে, এটা অবশ্য লেখা অবশ্য হয়ে গেল। এই বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বরটা কিন্তু ওইখানে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নম্বরটাও দেওয়া আছে আপনি 2002 সালের লিস্টে। কেমন দেখবেন, দেখতে পাচ্ছেন নম্বর কাঁথি উত্তরে দেখতে পাচ্ছেন 210, কত আছে 210। এটা কিন্তু অবশ্য আপনি লিখে এই নম্বরটা অবশ্য এখানেও লিখতে পারেন, এখানে নিচেও লিখতে পারেন, উপরে কিন্তু লিখতে পারেন। ওকে, এখানে কি করবেন 210 লেখা কমপ্লিট হয়ে গেছে। এবার অংশ নম্বর কি আছে, অংশ নম্বর লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নম্বর কিন্তু লেখা হয়ে গেছে। এবার কি অংশ নম্বর আর ক্রমিক নম্বর, অংশ নম্বরটা কি সেটা কিন্তু আমি জানবো ওইকে 2002 লিস্টে গিয়ে কিন্তু জানতে পারবেন, অংশ নম্বরটা কত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানটায় কাঁথি উত্তর উপরে কিন্তু 2002 লিস্টে কিন্তু উপরে আছে, ঠিক এর উপরে সাইডে দেখবেন অংশ নম্বর দেখতে পাচ্ছেন 87, এখানে 87, অংশ নম্বর হচ্ছে কত 87। ওকে, অংশ নম্বর কত 87। ওকে, 87 বসানো কমপ্লিট। এবার হচ্ছে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যাটা কি 2002 সালের লিস্টে কিন্তু আছে। ওকে, কোথায় দেখবো, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যা মানে ক্রমিক নম্বর, দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর। ওকে, এই ক্রমিক নম্বরে ঠিক দেখবেন নাম দেওয়া আছে, আপনি যেই নামটা আপনার আছে, যেই নামটা দেওয়া আছে, ঠিক আছে, সেই নামের কিন্তু সাইডে কিন্তু ক্রমিক নম্বর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওকে, এই নাম আছে, নামের সাইডে ক্রমিক নম্বর, এই নাম আছে, নামের সাথে ক্রমিক নম্বর, এই নাম আছে, নামের সাথে ক্রমিক নম্বর, আপনার যে নাম আছে সেই নামের সাথে কিন্তু ক্রমিক নম্বরটা আছে। যেহেতু অবশ্য আমার যে নাম আছে সেই নামের সাথে ক্রমিক নম্বরটা কিন্তু আপনি বসিয়ে দেবেন। ওকে, আমার কথা ক্রমিক নম্বর কত আছে 556, ক্রমিক নম্বরটা এখানে অবশ্য বসাবেন 556, 556। ওকে, এটা অবশ্য আপনি নিচের বক্সেও বসাতে পারবেন, এই সাইডেও বসাতে পারবেন, ঠিক আছে, ভুলভাল কোনো কিছু করবেন না। এইটা কিন্তু ফিল আপ কিন্তু অবশ্য হয়ে গেল, যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম আছে ফর্ম কিন্তু ফিল আপ কিন্তু হয়ে গেল। এবার কি করবেন, আপনি ফিল আপ করার পরে এখানে কিন্তু আপনি সিগনেচার করে দেবেন, এখানে সিগনেচার করে দিয়ে ফর্ম কিন্তু দিয়ে দেবেন। ওকে, এটা অবশ্য হয়ে গেল। এবার যাদের 2002 সালে ধরো এই ব্যক্তি ফিল আপ করেছে আর ওর 2002 সালে কিন্তু ভোটার লিস্টে নাম নেই, ওকে, ভোটার লিস্টে নাম নেই, তাহলে কি করবেন, এইটা ফিল আপ করবেন, এইটা অবশ্য ফিল আপ করবেন, এইটা কিন্তু ফিল আপ করবেন না, এটা আপনাকে দেখানোর জন্য করেছি কিন্তু। ওকে, এইটা ফিল আপ করবেন না, এইটা ফিল আপ করবেন। ওকে, যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারা এইটা ফিল আপ করবেন, এইটা ফিল আপ করবেন, সিগনেচার করে করে কিন্তু ছেড়ে দেবেন। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই এইটা ফিল আপ করবেন, এইটা ফিল আপ করবেন না, এইটা ফিল আপ করবেন। ওকে, এটা ফিল আপ করে কিন্তু দেখিয়ে দিলাম। এবার এইটা যাদের 2002 সালে অবশ্য ভোটার লিস্টে নাম নেই তাদের কিন্তু এটা ফিল আপ করবেন। এটা কেমন ফিল আপ করবেন, যাদের 2002 সালে ভোটার লিস্টে অবশ্য নাম নেই তারা কিন্তু এইটা অবশ্য ফিল আপ করবেন। ওকে, এইটা ফিল আপ করবেন। তো আপনার অবশ্য আপনি প্রথমে কি করবেন, আপনার 2002 সালে অবশ্য ভোটার লিস্টে নাম নেই, আপনার ডিটেলসটা ফিল আপ করে দিলেন। ওকে, ফিল আপ করার পরে আপনার যে 2002 সালে যার অবশ্য আপনার নাম আছে, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, তাদের অবশ্য 2002 সালে ভোটার লিস্টে নাম আছে। ওকে, ওর ডিটেলস কিন্তু এইখানটায় ফিল আপ করবেন, বুঝতে পারলেন? আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তো টেনশনের কোনো কারণ নেই, আপনার এটা ডিটেলসটা ফিল আপ করলেন। ওকে, তারপরে আপনাকে এই বক্সটা ফিল আপ করবেন, এই যে অবশ্য বক্সটা যে আপনি যে ফিল আপ করবেন, আপনার বাবা অথবা মায়ের 2002 সালে যে ভোটার লিস্টে নাম আছে এইখানটা কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ দেখতে পাচ্ছেন নাম ও যার নাম বাবা অথবা মায়ের নাম দেবেন, তার ইপিক নাম্বার দেবেন, ভোটার কার্ড নাম্বার দেবেন, আত্মীয়র নাম দেবেন। ওইখানে অবশ্য চেক করবেন ওর আত্মীয় কে ছিলেন, মানে আপনার বাবার আত্মীয় কে ছিলেন। ওকে, 2002 সালে ভোটার লিস্টে চেক করবেন। ওকে, তো ওর আত্মীয় কে ছিলেন চেক করার পর ওর সম্পর্ক কে হয় সেটা অবশ্যই এখানে বসাবেন। ওকে, সব কিছু 2002 সালে ভোটার লিস্টে যখন চেক করবেন ওটা পেয়ে যাবেন। জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম, মানে 2002 সালে আপনার বাবার যে বিধানসভা ছিল সেটার নাম কি এটা অবশ্য বসাবেন। ওকে, এবার বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা বসিয়ে দেবেন। আপনার বিধানসভার যে নাম্বার আমি বলেছি অবশ্য, এখানে অবশ্য যেরকম বলেছি সেরকম কিন্তু এখানেও কিন্তু চেক করে কিন্তু বসিয়ে দেবেন। অংশ নাম্বারটা বলেছি, অংশ নাম্বার বসিয়ে দেবেন, ক্রমিক সংখ্যা বসিয়ে দেবেন। এগুলো সব 2002 সালে ভোটার লিস্টে কিন্তু সব কিছু লেখা আছে, দেখে দেখে কিন্তু বসিয়ে নেবেন। ওকে, ক্লিয়ার কাট কিন্তু আপনার ফর্মটা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করার পর ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে। এই নিচে দেখতে পাচ্ছেন, এটা অবশ্য আপনি ভালো করে পড়ে নেবেন। এখানে ভালো করে কিন্তু আপনি পড়ে নেবেন, কোনো কিছু যেন অসুবিধা প্রবলেম যেন না হয়, ভালো করে আপনি পড়বেন তো পড়বেন। যেহেতু বাংলা লেখা আছে ভালো করে পড়বেন। এখানে কি লেখা আছে? নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্য স্বাক্ষর, বাম হাতের বিদ্যাশ্রীর ছাপ, আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ। মানে আপনি যদি সই করতে পারেন তো সই করবেন এখানে, এখানটা অবশ্য আপনি সই করবেন। যদি সই করতে না পারেন তাহলে কিন্তু আঙুলের যে অবশ্য টিপ আছে সেই আঙুলের টিপটা নিয়ে এখানে কিন্তু বসাবেন। ওকে, আঙুলের টিপ কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে আঙুলের টিপ বসাতে পারেন। ওকে, তারপরে আপনি যে ফর্মটা আপনি যে জমা করবেন তার আগে কিন্তু এখানে একটা তারিখ দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে অবশ্য সইটা করবেন, ভালো করে কিন্তু এখানটা সই করে দেবেন। ওকে, তো সইটা ভালো করে কিন্তু ওই সইটা কিন্তু করে দিলেন, করে দিয়ে কিন্তু এখানে কিন্তু আপনি তারিখটা দিয়ে দেবেন। তারিখটা অবশ্য আপনি যেহেতু অবশ্য তারিখ অবশ্য কোনো কোনো তারিখ 12 11 25 তারিখ দিয়ে দেবেন। আপনার কোনো হয়ে কমপ্লিট টোটাল ফর্ম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনাকে বিএলও যখন আসবে আপনার বাড়িতে ফর্মটা নিয়ে যাবে, এখানে আপনার সই করবে, সই করে একটা ফর্ম আপনাকে দেবে আর একটা ফর্ম বিএলও নিচে কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে। ওকে, এই হচ্ছে ফর্ম ফিল আপ, ছোট্ট ফর্ম ফিল আপ। আপনাকে অবশ্যই কিন্তু বুঝিয়ে জানকারি কিন্তু আপনাকে অবশ্যই দিলাম। ভিডিওটা অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন, যারা ওরাও কিন্তু বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে পারে ইজিলি, এতে কোনো সমস্যা প্রবলেম নেই। Okay, so thank you.
Form অবশ্য কেমন ফিল আপ করবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস অবশ্যই করলাম। আপনাকে দু একটা পয়েন্ট কিন্তু অবশ্যই আপনাকে জানকারি দিয়ে দিই। ফর্ম যে অবশ্য আপনি ফিল আপ করছেন, ফর্মটা অবশ্য অরিজিনাল ফর্মটা ফিল আপ করার আগে আপনি ওই ফর্মটা আপনি দুটো অথবা তিনটে জেরক্স করুন, ওই জেরক্সটা অবশ্য আপনি আগে ফিল আপ করুন। ফিল আপটা সঠিক হওয়ার পরে তারপরে কিন্তু অরিজিনাল ফর্মটা কিন্তু ফিল আপ করবেন। ওকে, আর অরিজিনাল ফর্ম অবশ্য ফিল আপ করার সময় কোনো ভুলভাল অবশ্য করবেন না, পরিষ্কার করে কিন্তু অবশ্য ফর্মটা ফিল আপ করবেন, তবে গিয়ে কিন্তু ফর্মটা অ্যাকসেপ্ট হবে। আপনি কোনো কাটাকুটি করবেন না, কোনো রকম অবশ্য ডবল হ্যান্ডরাইটিং করবেন না, কোনো কিছু করবেন না। কেন অরিজিনাল ফর্মকে ফিল আপ করতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। আর আপনাকে কালার প্রিন্ট আউট ফটো কিন্তু আপনাকে কিন্তু ইউজ করতে হবে, লাগাতে হবে। সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করা হয়েছে। ভিডিওটা প্রত্যেক কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, তবেই কিন্তু ভিডিওটা অপর ব্যক্তি কিন্তু অবশ্যই জানতে পারবে। ওকে, দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.